الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. পটিয়া ঈদগাহ ময়দানে আজকে হুব্বে রসুল কনফারেন্সের সম্মানিত সভাপতি ও মুআজ্জাজ উলামায়ে কেরাম ও বেরাদারান ইসলাম, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে সমস্ত দুনিয়ার কাজ থেকে ফারেগ করে আল্লাহর কোরআন এবং রসুলের হাদিস, আল্লাহর কোরআন এবং রসুলের হাদিসের মাহফিলে আসার এবং বসার জন্য তৌফিক দান করেছেন। আমরা সবাই বলি আল্লাহর দরবারে কলিমাতুশ শুকর আদায় করি, সবাই বলি একবার আলহামদুলিল্লাহ। আমি সর্বপ্রথম সমস্ত মুসলমান মুরব্বী এবং ভাইদের প্রতি অনুরোধ করব, আজকে অনেকদিন পর, অনেক ত্যাগ তিতিক্ষার পরে আজকে পটিয়ায় আল্লাহর পক্ষ থেকে শান্তি নাজিল হয়েছে।
যার কারণে আমরা অনেকদিন পরেই আজকে একটি কোরআনের মাহফিল, আল্লাহ রসুলের মাহফিল আমরা পেয়েছি। আমরা এই মাহফিলকে আমরা কদর করি, আমরা মূল্য দিই, গুরুত্ব দিই। আমরা যারা এখনো আশেপাশে ঘোরাফেরা করতেছি, দোকানপাটে বসে আছি, গল্প করতেছি, আমরা সবাই এই ঈদগাহ ময়দানে এসে জমায়েত হয়ে যায়। আল্লাহ আমাদের উপর রহমত করবেন, আল্লাহ আমাদের উপর খুশি হবেন। আমি আপনাদের সামনে কোরআন করিমের একটি আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতকে সামনে রেখে মুখতাসর কিছু কথা রাখার আশা করেছি। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আমরা সবাই জানি আজকে শাবান মাসের 27 তারিখ, আগামী সোমবার শাবান মাসের 29 তারিখ। সোমবারে যদি চাঁদ দেখা যায় তাহলে ওই সোমবার রাত্রে তারাবির নামাজ পড়তে হবে এবং সেহরি খেতে হবে এবং মঙ্গলবার একটু রোজা হবে। আর যদি সোমবারে চাঁদ দেখা না যায় তাহলে বুধবারে একটা রোজা হবে। তা আমাদের সামনে রমজানুল মুবারক মাসটি একেবারে আমাদের দ্বার প্রান্তে এসে গেছে। এটা এমন একটি গুরুত্বপূর্ণ মাস, যে মাসকে পাওয়ার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের 2 মাস আগের থেকেই রমজানের জন্য দোয়া করতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, যখন রজব মাসের চাঁদ দেখতেন তিনি, তখন তিনি দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ, আমাকে রজব এবং শাবান মাসে বরকত দিন এবং আমাকে রমজান মাস পর্যন্ত পৌঁছে দিন। এবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 2 মাস আগে থেকে দোয়া করতেন রমজানের জন্য। এরকম বিখ্যাত তাবি হযরত মুআল্লা রহমতুল্লাহ আলাইহি তিনি বর্ণনা করেছেন যে সাহাবীদের যুগে এবং আমাদের যুগে সাহাবাগণ এবং তাবেঈগণ রমজান মাস আসার 6 মাস আগের থেকেই তারা দোয়া করতেন, আয় আল্লাহ, আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছিয়ে দিন। সুবহানাল্লাহ। এভাবে রমজান মাসের পরে তারা আরো 5 মাস দোয়া করতেন এই বলে যে, আয় আল্লাহ, রমজান মাসে যা ইবাদত করেছি, এই ইবাদতগুলি আপনি আপনার দরবারে কবুল করে নিন। এভাবে 6 মাস আগের থেকে পাওয়ার জন্য দোয়া করতেন। ভাইরা আমার, রমজান মাস এমন গুরুত্বপূর্ণ মাস। হাদিস শরীফ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসকে বছরের কলব বলেছেন, গোটা বছরের কলব বলেছেন রমজান মাসকে। রমজান মাস যদি ঠিক হয়, বছরের সমস্ত মাস ঠিক। এই কারণে হযরতে মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহি আলাইহি তিনি বলেছেন, রমজান মাসে যেই বরকত আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়, ওই বরকত হচ্ছে সমুদ্রের সমতুল্য। আর গোটা বছর আল্লাহর পক্ষ থেকে যে বরকত নাজিল হয়, ওই বরকতগুলি সমুদ্রের একটি ফোঁটার সমতুল্য হবে না। সুবহানাল্লাহ। রমজান মাসের এত বড় গুরুত্ব। এজন্য রমজান মাসকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহরুন আজিম বলেছেন। আল্লাহর রাসূল বলেছেন, قد جاءكم شهر عظيم شهر مبارك, তোমাদের কাছে একটি মহান মাস আগমন করেছে। রমজান মাসকে শাহরুন আজিম বলেছেন, মহান মাস বলেছেন। কেমন মহান মাস? অন্য হাদিসে আল্লাহর রাসূল বর্ণনা করতেছেন, এই রমজান মাসের জন্য গোটা বছর বেহেশতকে সাজানো হয়, সুসজ্জিত করা হয়। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজান মাসের যখন প্রথম রাত হয়, রমজান মাসের যখন প্রথম রাত হয়, বেহেশত থেকে একটি সুমধুর একটি বায়ু বাতাস প্রবাহিত হয়। ওই বাতাসটি যখন প্রবাহিত হয়, বেহেশতের যত পাতা পল্লব এবং বেহেশতের যত জানালা এবং দরজার কড়াগুলি আছে, সেই কড়াগুলি হেলতে থাকে। এই হেলার কারণে, সেই হেলার কারণে এমন একটি সুর উত্থিত হয়, যে সুরটি শ্রবণকারীরা কোনোদিন ইতিপূর্বে শুনে নাই। সুবহানাল্লাহ।
এবং বেহেশতের ডাগর বিশিষ্ট চোখ বিশিষ্ট, যার ডাগর সুন্দর চোখ বিশিষ্ট হৌরগুলি ওই প্রথম রাতে বেহেশতের বালাখানায় আত্মপ্রকাশ করে এবং তারা ঘোষণা করতে থাকে, কে আছো আল্লাহর বান্দাদের মধ্যে আল্লাহর দরবারে আমাদেরকে বিয়ে করার জন্য প্রস্তাব দিবে, দরখাস্ত করবে। এবং বেহেশতের হৌরগণ বেহেশতের দারোয়ান থেকে, যার নাম রিদওয়ান, তার থেকে জিজ্ঞাসা করে, আজকের রাতটা কোন রাত? তখন বেহেশতের দারোয়ান রিদওয়ান তাদেরকে জবাব দেয়, আজকের রাত হলো রমজান মাসের প্রথম রাত। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসকে শাহরুন আযীম বলেছেন। কেন বলেছেন তার আরেকটি কারণ হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বর্ণনা করেছেন, যখন এই রমজান মাস শুরু হয়, রমজান মাস শুরু হওয়ার সাথে সাথে ইউফাত্তাহু আবওয়াবুল জান্নাহ, জান্নাতের সমস্ত দরওয়াজাগুলি খুলে দেওয়া হয়, একটা দরজাও বন্ধ রাখা হয় না। ওয়া তুফাত্তাহু ওয়া তুগলাকু আবওয়াবুল জাহিম, এবং জাহান্নামের সমস্ত দরজাগুলি বন্ধ করে দেওয়া হয়, একটাও খোলা রাখা হয় না। জান্নাতের সমস্ত দরজা খুলে দেওয়া হয়, জাহান্নামের সমস্ত দরজা বন্ধ করে দেওয়া হয়। এমন অবস্থায় যদি কোনো মানুষ মারা যায়, এই জন্য হাদিসে বলা হয়েছে, রমজান মাসে যদি কোনো মানুষ মারা যায় তাহলে সেই মানুষটা জাহান্নামে যায় না, সোজা সে জান্নাতে চলে যায়। সুবহানাল্লাহ। কারণ এমন সময় ওই মানুষটা মারা গেছে যে সময় সমস্ত জাহান্নামের দরজাগুলি বন্ধ এবং সমস্ত জান্নাতের দরওয়াজাগুলি খোলা। সুবহানাল্লাহ। এজন্য রাসূল বলেছেন শাহরুন আযীম, এই মাসটি হচ্ছে মহান মাস। ভাইরা আমার, এই রমজান মাস আমাদের একেবারে ধার প্রান্তে এসে গেছে। এই রমজান মাসে আমাদের উপর আল্লাহ রোজাকে ফরজ করেছেন। আল্লাহ তাআলা কোরআন কারীমে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা বলতেছেন, হে ইমানদারগণ, তোমাদের উপর আমি রোজাকে ফরজ করেছি যেরকম তোমাদের পূর্ববর্তী লোকদের উপর আমি রোজাকে ফরজ করেছি, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো, মুত্তাকি হতে পারো।
আল্লাহ রাব্বুল আলামিন এখানে রোজার কথা বলেছেন। সওম এবং সিয়াম। সওমের অর্থ হচ্ছে বিরত থাকা। এই সওম, সিয়াম, এই শব্দগুলি কোরআনে পাওয়া যায়, হাদিসে পাওয়া যায়, কিন্তু আমরা যা বলি রোজা, এই শব্দটা কোরআনেও নাই, হাদিসেও নাই। এটা হচ্ছে মূলত ফার্সি শব্দ। এই শব্দটি সওমের, অর্থাৎ আরবি শব্দ যে সওম, তার প্রতিশব্দ হিসেবে এই রোজাটি উর্দু ভাষায় এবং বাংলাতে ব্যবহার হয়। তো রোজার অর্থ হল বিরত থাকা। ইসলামের পরিভাষায় রোজা বলা হয়, সওম বলা হয়। সুবহে সাদেক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত রোজার নিয়ত সহকারে খাওয়া দাওয়া এবং স্ত্রী সহবাস থেকে বিরত থাকার নাম হচ্ছে সওম, রোজা। ভাইরা আমার, এখানে আল্লাহ রাব্বুল আলামিন রোজার হুকুমটি একটি নজির পেশ করে, নজির পেশ করার মাধ্যমে আল্লাহ তাআলা এই রোজার হুকুমটি বর্ণনা করেছেন। কি নজির? আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। তোমাদের উপর আমি রোজা ফরজ করেছি, যেরকম তোমাদের পূর্ববর্তী লোকদের উপর আমি রোজা ফরজ করেছি। তোমাদের পূর্ববর্তী লোকদের উপর। এর থেকে উদ্দেশ্য হচ্ছে হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবীরা পৃথিবীর মধ্যে আগমন করেছেন এবং যত উম্মত আগমন করেছেন, তারাই উদ্দেশ্য। অর্থাৎ এই রোজার ধারাবাহিকতা আরম্ভ হয়েছে সর্বপ্রথম মানুষ হযরত আদম আলাইহিস সালাম থেকে। হাদিস শরীফের মধ্যে, হাদিস শরীফে দেখা যায়, হযরত আদম আলাইহিস সালাম এই চন্দ্র মাসে 14 তারিখ এবং 15 তারিখ এবং 16 তারিখ রোজা রাখতেন, যে দিনগুলোকে আইয়ামে বিজ বলা হয়। এবং হযরত নূহ আলাইহিস সালাম শাওয়ালের 1 তারিখ এবং জিলহজের 10 তারিখ ব্যতীত পুরা মাস, পুরা বছর তিনি রোজা রাখতেন। সুবহানাল্লাহ। এবং হযরত দাউদ আলাইহিস সালাম, হযরত মূসা আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম, এরাও তাদের সময় মতো তারা রোজা রাখতেন। এখান থেকে উদ্দেশ্য হলো সেটা আল্লাহ তাআলা বলতেছেন, তোমাদের উপর আমি রোজা ফরজ করেছি যেরকম তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ করেছি। এই নজিরটা পেশ করার উদ্দেশ্য হচ্ছে এই কারণে, যাতে মানুষ, যাতে আল্লাহর বান্দারা রোজার কষ্টের কথা শুনে তারা ঘাবড়িয়ে না যায়।
কারণ একাকিত্বের ক্ষেত্রে মানুষ ঘাবড়ে যায়। কোন একজন মানুষ যদি একাই যদি কষ্ট করে, তাহলে সে ভয় পায়, ঘাবড়ে যায়। কিন্তু যদি একসাথে দেখে অনেকজন কষ্ট করতেছে, তখন আর তার ভয় লাগে না, বরঞ্চ তার ভিতরে এক প্রকারের শক্তি আসে, প্রতিযোগিতামূলক ভাব তার ভিতরে আসে। এজন্য আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ইমানদাররা, তোমাদের উপর আমি রোজা ফরজ করেছি, যে রকম তোমাদের পূর্ববর্তী লোকদের উপর আমি রোজা ফরজ করেছি, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো, মুত্তাকি হতে পারো। ভাইয়েরা আমার, এখানে রোজার আসল উদ্দেশ্য, আসল অন্যতম উদ্দেশ্য যেটা আল্লাহ বর্ণনা করেছেন, সেটা হচ্ছে রোজার দ্বারা উদ্দেশ্য হলো তাকওয়া অর্জন করা। অর্থাৎ আল্লাহ তাআলার উদ্দেশ্য হচ্ছে এই রোজার মাধ্যমে বান্দা যাতে তাকওয়ার অনুশীলন করবে, তাকওয়ার অনুশীলনের মাধ্যমে তারা তাকওয়া অর্জন করবে। ভাইয়েরা আমার, এই তাকওয়া হচ্ছে সব কিছুর মূল। কোরআন কারীম আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদাররা, তোমরা তাকওয়া, আল্লাহকে ভয় করো, যেভাবে ভয় করতে হয় ভয় করার মতো ভয় করো, এবং তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। এখানে মুসলমান না হয়ে মৃত্যুবরণ করার পূর্বে আল্লাহ তাআলা বলতেছেন, তোমরা আল্লাহকে ভয় করো, তাকওয়া অর্জন করো। তাহলে বোঝা গেল তাকওয়া অর্জন করলেই সেই মুসলমান হয়ে মরতে পারবে। ভাইরা আমার, এই তাকওয়ার অর্থ হলো আল্লাহর ভয়। আল্লাহর ভয় অন্তরের মধ্যে রেখে, আল্লাহর স্মরণ সবসময় অন্তরের মধ্যে রেখে, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আল্লাহর রসুলের প্রদর্শিত পথের মধ্যে, আদর্শের মধ্যে নিজের জীবনকে পরিচালনা করা, এটাই হচ্ছে তাকওয়া। অর্থাৎ সব সময় সতর্ক থাকা, যাতে কোনো গুনাহ যেন তার নিজের মধ্যে, শরীরের মধ্যে, তার জীবনে স্পর্শ করতে না পারে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত উবাই ইবনে খলফকে জিজ্ঞাসা করেছিলেন, মাত তাকওয়া, তাকওয়া কি জিনিস? হযরত উবাই ইবনে খলফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিয়েছেন, হে ওমর, আপনি কোনোদিন কোন একটা কাঁটাওয়ালা রাস্তা বা কাঁটাওয়ালা বন আপনি অতিক্রম করেছেন নাকি? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, আমি কাঁটাদার বন, কাঁটাদার রাস্তা অতিক্রম করেছি। হযরত উবাই জিজ্ঞাসা করলেন, কিভাবে অতিক্রম করেছেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি খুব সংকুচিত হয়ে নিজের কাপড় চোপড়কে আমি সংকুচিত করে খুব সতর্কতার সহিত, যাতে আমার শরীরে কোনো একটা কাঁটা বিঁধতে না পারে, লাগতে না পারে, এভাবে আমি ওই পথটা অতিক্রম করেছি। হযরত উবাই বললেন, হা হুয়া, হা হিয়া তাকওয়া, এটাই তো তাকওয়া। তো ভাইরা আমার, এই তাকওয়া, তাকওয়ার নজির, তাকওয়ার নজির অর্থাৎ তাকওয়ার মেসাল অনেক অনেক ওয়াকিয়া আছে, অনেক অনেক ঘটনা আছে। যেমন আমাদের পূর্বপুরুষদের মধ্যে হাকিমুল উম্মত হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, যার কিতাব, তিনি যতগুলি কিতাব লিখেছেন, ওলামায়ে কেরামরা বলতেছেন 1000-এর উপরে তিনি কিতাব লিখেছেন। সুবহানাল্লাহ, 1000-এর উপরে। তার একটি তাকওয়ার একটা শুধু ঘটনা, তার জীবনের ছোট্ট একটা ঘটনা যদি আমরা শুনি, আমরা বুঝতে পারবো তাকওয়া কি জিনিস, তাকওয়া কাকে বলে। হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি একদিন তিনি একটি সফরে যাবেন, তার থানবন থেকে মিরাটে তিনি রেলগাড়িতে করে যাবেন। তার সাথে ছিল একটি আখের একটি আঁটি, কুশেলের একটি আঁটি। তখন লোকেরা সবাই তার মালপত্রগুলি গাড়িতে উঠে দিচ্ছিল। তখন নিয়ম ছিল, কোনো মাল যদি রেলে উঠাতে হয়, সেখানে সেই মালগুলিকে আগে মাপতে হবে, কাঁটায় দিতে হবে। কাঁটা দেওয়ার পর মেপে যতটুকু টাকা আসে তার ভাড়া দিতে হবে। হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি এই আঁটিটা, মালপত্রগুলি এমনি উঠাই দিল, কাঁটার মধ্যে দিল না। তখন তিনি বাধা দিলেন। তখন তার সাথে টিটিও ছিলেন একজন, অর্থাৎ টিকিট চেকার, টিকিট চেকার। তিনিও তাকে বললেন, হুজুর, কোনো সমস্যা নেই, অসুবিধা নেই, সামান্য একটা জিনিস মাপের দরকার নেই, আপনার কোনো অসুবিধা হবে না, আমি আপনার সাথে থাকবো। তখন হযরত থানভী রহমতুল্লাহ বললেন, তুমি আমার সাথে কতদূর থাকবে? হয়তো আমি মিরাট পর্যন্ত যাব। আচ্ছা। তিনি বললেন, আমি তো দিল্লি পর্যন্ত যাব। তখন তিনি বললেন, মিরাট পর্যন্ত আমি গিয়ে আমি যখন নেমে যাব, আমি যে টিটি ওখানে উঠবে তাকে বলে দেবো আপনার কথা, আপনার কোনো সমস্যা হবে না। তখন হযরত থানভী রহমতুল্লাহ বললেন, ও ভাই, আমি তো আরো অনেক দূরে যাব। ওই টিটি আশ্চর্য হয়ে গেলেন, আরো কোথায় দূরে যাবেন? দিল্লির পরে তো আর কোনো স্টেশন নাই, দিল্লির পরে আর কেউ জিজ্ঞাসা করার নাই, কে কিভাবে আনছো, কিভাবে নিয়েছো, এরকম জিজ্ঞাসা করারও কেউ নাই। তিনি বলতেছেন, আরো দূরে যাবেন। তখন আর থানভী রহমতুল্লাহ বললেন, আমি যে বারবার দূরে যাব, দূরে যাব বলতেছি, এটার অর্থ হলো আমি তো মৃত্যুবরণ করব। মৃত্যুবরণ করার পর আমাকে কবরে যেতে হবে, কবরে যাওয়ার পর আমাকে হাশরের ময়দানে যেতে হবে। হাশরের ময়দানে যাওয়ার পর যখন আল্লাহ জিজ্ঞেস করবেন, আশরাফ আলী, মালের ভাড়া না দিয়ে তুমি যে চলে আসলে, গাড়িতে উঠলা, তোমার কি তখন আমি আল্লাহর স্মরণ ছিল না? আমি আল্লাহর স্মরণ ছিল না? এইরকম আল্লাহ যখন আমাকে প্রশ্ন করবে, তখন আমি কি জবাব দেব? এই জন্য তুমি তো বলতেছো আমাকে মিরাট পর্যন্ত নিয়ে যাবা এবং এরপর আরেকজন কি দিকে বলে দেবা দিল্লি পর্যন্ত, আমি তো দিল্লি থেকে অনেক দূরে যাব। সুবহানাল্লাহ। এটাকে বলা হয় তাকওয়া, এটাকে বলা হয় আল্লাহর ভয়। ভাইরা আমার, হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি এবং এরা হচ্ছে আমাদের উত্তরসূরি, যারা এই পৃথিবীর মধ্যে তাকওয়া এবং পরহেজগারির আদর্শ স্থাপন করে গেছেন। সুবহানাল্লাহ। যদি অনুসরণ করতে হয়, এদেরকেই করতে হবে। সুবহানাল্লাহ। أولئك آبائي فجئني بمثله، أولئك آبائي فجئني بمثله، إذا جمعتنا يا جرير المجامع. ভাইরা আমার, আমাদেরকে অনেকে বলে, আমরা নাকি ওলি মানি না, আমরা নাকি মানি না, ওলি মানি না। আমরা তো ওলি মানি, কিন্তু অলির নামে আমরা বেদাত করি না, অলির নামে আমরা শিরিক করি না, অলির নামে আমরা ব্যবসা করি না। আমরা অলি মানি না। আমাদের মকবরায়ে আজিজের মধ্যে আমি কসম করে বলতে পারি, যেই আল্লাহর অলিগণ শুয়ে আছেন, মুফতি আজিজুর রহমতুল্লাহ আলাইহি, তিনি ছিলেন অলিদের সম্রাট, ঠিক না বেঠিক? এবং যারা এখানে শুয়ে আছেন, এক একজন আল্লাহর, এক একজন কামেল কামেল পরিপূর্ণ আল্লাহর ওলি, তাতে কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ। ভাইরা আমার, আমরা ওলি মানি, কিন্তু অলির নামে বেদাত করি না, অলির নামে শিরিক করি না। মুফতি আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি কেমন ওলি ছিলেন? আজকে যেই জায়গায় আমরা বসেছি, যে কবরস্থান পাশে যে জায়গাগুলি, এগুলি সব সমদ সওদাগর সাহেবের জায়গা, যিনি আমাদের মুফতি আজিজুল হক রহমতুল্লাহ আলাইহিকে কতল করার জন্য, হত্যা করার জন্য চেয়েছিলেন, কিন্তু চাকু নিয়ে হত্যা করার জন্য এসেই তিনি তার হাতে হেদায়েত পেয়ে গেলেন। সুবহানাল্লাহ। সেই রকম ওলি ছিলেন তারা। তো ভাইরা আমার, এই তাকওয়ার অনুশীলনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকওয়ার অর্জনের জন্যই আমাদের উপর এই রোজাকে আল্লাহ তাআলা ফরজ করেছেন। তো যাদের তাকওয়া অর্জন হবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে চারটা জিনিস দিয়ে পুরস্কৃত করবেন।
এক নম্বর, আল্লাহ তাআলা কোরআন করিমে ইরশাদ করতেছেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইউকাফফির আনহু সাইয়্যাতিহি ওয়া ইউযিম লাহু আজরা। আল্লাহ তাআলা বলতেছেন, যে ব্যক্তি এই দুনিয়ার মধ্যে আল্লাহকে ভয় করবে, তাকওয়া অর্জন করবে, তাকওয়া অর্জন করবে, ইউকাফফির আনহু সাইয়্যাতিহি, আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত গুনাহগুলিকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর, ওয়া ইউযিম লাহু আজরা, এবং তাহাকে বড় অর্থাৎ মহান বড় আদর্শ, তাকে আজর দান করবেন, বদলা দান করবেন, পুরস্কার দান করবেন। দুটি নিয়ামত, দুটি পুরস্কার। এরপর আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ তাআলা বলতেছেন, যে ব্যক্তি তাকওয়া অর্জন করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য নিষ্কৃতির পথ আল্লাহ তাআলা বাহির করে দিবেন। সুবহানাল্লাহ। এই পৃথিবীর মধ্যে যত বিপদে পড়ুক না কেন এবং আখিরাতের যত বিপদ থাকুক না কেন, সব বিপদ থেকে নিষ্কৃতির কোনো না কোনো একটা পথ আল্লাহ তাআলা বাহির করে দিবেন, যার ভিতরে তাকওয়া অর্জন হবে। ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এবং তাকে এমন জায়গা থেকে আল্লাহ রিজিক দান করবেন, তার সে কল্পনা করবে না এগুলি কিভাবে আসলো, কোন জায়গা থেকে আসলো। সুবহানাল্লাহ। তো ভাইরা আমার, এই রমজান মাস মধ্যে রোজা আমাদের উপর ফরজ করেছেন আল্লাহ। রোজা ফরজ করার সবচাইতে বড় উদ্দেশ্য হচ্ছে, আল্লাহ তাআলার উদ্দেশ্য হলো তাকওয়া অর্জন করা, যাতে মানুষ মুত্তাকি হয়। আল্লাহ আমাদেরকে এভাবে রমজানের রোজা যতগুলি আদব আছে, সমস্ত আদবের সাথে যাতে আমরা রোজা পালন করি, পালন করার মাধ্যমে আমরা যাতে মুত্তাকি হতে পারি, তাকওয়া অর্জন করতে পারি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।